Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ক্লাস 8-এর বার্ষিক পরীক্ষা যে হবে সেই পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের সিলেবাস। তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে কি কি প্রশ্ন আসবে, কি ধরনের প্রশ্ন আসবে, কোন কোন অংশ থেকে প্রশ্ন করা হবে ইত্যাদি সমস্ত সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষা লেখাটা। তোমাদের বার্ষিক পরীক্ষা ব্যাকরণ অংশ থেকে রয়েছে বাক্য, বাক্য গঠনের শর্ত, খণ্ডবাক্য, স্বাধীন অধীন বাক্য, সরল, জটিল ও যৌগিক বাক্যের গঠন, বিরাম চিহ্ন, কমা, সেমিকোলন, কোলন ও হাইপেনের ব্যবহার, বানান, বানানের কয়েকটি সাধারণ নিয়ম, অভিধান, বর্ণানুক্রমে ভুক্তি ও শিষ্য শব্দ, পদার্থ, একই শব্দ বিভিন্ন অর্থে প্রয়োগ করে বাক্য রচনা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা ইত্যাদি। তোমাদের যে পরীক্ষা প্রশ্নপত্রে যে এমসিকিউ অংশ রয়েছে সেখানে এই বিষয় থেকে তোমাদের প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে, ঠিক আছে। তারপর তোমাদের নির্মিত অংশে রয়েছে অনুধাবন দক্ষতা অথবা অনুচ্ছেদ রচনা, তারপর হচ্ছে পত্র রচনা, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা। এই প্রশ্ন টাইপগুলো তোমাদের পরীক্ষা প্রশ্নপত্রে থাকবে। এখন আমি ভিডিও আনবো যে কি কি পত্র রচনা পরীক্ষা আসতে পারে, কি কি সারাংশ সারমর্ম আসতে পারে, ভাব সম্প্রসারণ কি কি আসতে পারে, প্রবন্ধ রচনা কি কি রচনা আসতে পারে ইত্যাদি সম্পর্কে ইনশাআল্লাহ ভিডিও আসবে। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।